যতই নিত্য নতুন জায়গা থাকুক না কেন, বাঙালি মনে দীঘা একটা আলাদা জায়গা করে নিয়েছে। আর হবে নাই বা কেন, উইকেন্ডে ছুটি হোক বা দুদিনে ছুটি ম্যানেজ হলেই আমাদের বাঙালিদের সবার আগে দীঘার কথাটাই মাথায় আসে, আর ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়তে হয় দীঘার উদ্দেশ্যে। আমরা প্রতিবারের মতো মন্দারমণি গিয়ে থাকি, তাই এবারে ভাবলাম দীঘাতে যাওয়া যায়। যেমন ভাবা তেমন কাজ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ভিডিওটি কিন্তু অনেকদিন আগেই শ্যুট করা, আপলোড করতে একটু লেটই হয়ে গেল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আমাদের ট্রেন ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস, সকাল 6টা 45 মিনিটে হাওড়া থেকে ছাড়বে, তাই জন্য সকাল সকাল 6টার সময়ই বেরিয়ে পড়লাম। এই যে স্টেশনে পৌঁছে গেছি, হাওড়া স্টেশনে। খুব পোকায় ঘুম ঘুম ভাব, পোকায় তো এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, তাই বাবার কোলে একটু ঝিমুনি আসছে। দেখুন কীরকম ভিড় রয়েছে। আমরা ট্রেনে উঠে বসে পড়েছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। একটু লেট করেছিল, এই 10-15 মিনিট মতো লেট করে ছেড়েছিল। পোকা ট্রেনে উঠে একটু ঘুমিয়ে নিয়েছিল। এই যে বাইরে দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, বেশ সুন্দর লাগছে, কিন্তু মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর সবুজ গাছপালা। পোকাইকে নিয়ে যেহেতু খুবই সকালে বেরিয়েছি, তাই জন্য কিছু খাইয়ে নিয়ে আসা হয়নি, তাই ট্রেনে কিছু খাইয়ে নিই। তারপর আমরাও কিছু টুকটাক খেয়ে নিলাম, ট্রেনে যেসব খাবার ওঠে সেখান থেকে কিছু খেয়ে নিলাম। এখন আমরা রয়েছি মেচেদা স্টেশনে। এখানে সিঙ্গারা খুব ভালো পাওয়া যায়, এখান থেকে সিঙ্গারা খেয়েছিলাম। চারিদিকে এত সুন্দর পুকুর, গাছপালা দেখে মনটা যেন জুড়িয়ে যাচ্ছিল। দেখতে দেখতে চলে এসেছে দেখুন দীঘা স্টেশন। আমাদের ট্রেনটি 1 ঘন্টা মতো লেট। দীঘা পৌঁছানোর জন্য সবচেয়ে ভালো উপায় হলো ট্রেনে করে যাওয়া। তাম্রলিপ্ত এক্সপ্রেস প্রতিদিন সকাল 6টা 45 মিনিটে হাওড়া থেকে ছাড়ে আর সকাল 10টা 5 নাগাদ দীঘাতে পৌঁছে দেয়।
এছাড়াও আরও একটি ট্রেন রয়েছে কান্ডারি এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে 2টো 25 মিনিটে ছাড়ে এবং দীঘাতে 5টা 50-এর মধ্যে পৌঁছে দেয়। এছাড়া শনিবার দিনকে থাকে হচ্ছে পাহাড়িয়া এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে 7টা 50 মিনিটে ছাড়ে আর দীঘাতে 11টা 55 মিনিটের মধ্যে পৌঁছে দেয়। এছাড়াও আরও অনেকভাবেই দীঘাতে যাওয়া যায়, যেমন বাসে করে বা গাড়িতে করে দীঘাতে পৌঁছানো যায়। বাসে করে যেতে গেলে এসপ্ল্যানেড বা গড়িয়া থেকে আপনাকে যেতে হবে। নিউ দীঘাতে যাদের হোটেল রয়েছে তারা পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারেন, আর যাদের ওল্ড দীঘাতে হোটেল বুকিং করা থাকবে তারা স্টেশন থেকে কোনো টোটো বা অটো করে আপনারা পৌঁছে যেতে পারেন। আমরা যেহেতু ট্রেনে করে গেছি তাই জন্য স্টেশন থেকে একটা ভ্যান মতো নিয়ে নিলাম, সেটাতে করে উঠে পড়েছি। এবার সেটাতে করে আমাদের নিউ দীঘাতে হোটেল বুকিং রয়েছে সেইখানেই যাচ্ছি। হোটেল আশা ইন্টারন্যাশনাল, এই হোটেলটি আমাদের বুক করা ছিল আগে থেকে, তো সেটার উদ্দেশ্যেই এখন যাচ্ছি। ভাড়া নিয়েছিল 15 টাকা। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে হোটেল আশা ইন্টারন্যাশনাল, আর তার অপোজিটেই রয়েছে হোটেল আশা। ডান দিকে হোটেল আশা আর তার অপোজিটে হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা বুকিং করা আছে সেটা হচ্ছে হোটেল আশা ইন্টারন্যাশনাল। আমরা এখন পৌঁছে গেছি। তবে শুক্র শনিবার নাগাদ অর্থাৎ উইকেন্ডে গেলে আপনাদের হোটেলের চার্জটা একটু বেশিই পাবেন। এই তো গেল হোটেল রুমের কথা। আর যদি সমুদ্র সাইডের দোকানগুলোর কথা বলেন তাহলে ওল্ড দীঘার থেকে নিউ দীঘাতে সেই রকম দোকান সংখ্যা কম। ওল্ড দীঘাতেই প্রচুর দোকান রয়েছে আর সেগুলো প্রচুর জমজমাট, তবে এখানেও কিছু দোকান রয়েছে। এরপর আমরা দুপুরে লাঞ্চ সেরে তারপর কিছুটা সময় রেস্ট নিয়ে সন্ধেবেলা এবার রেডি হয়ে নিয়েছি, এবার সমুদ্রের ধারে যাব বলে। এই দেখুন হোটেলের রুম থেকে এরম সাইড করে সমুদ্রটা দেখা যায়। এই যে সমুদ্রের সাইডের দোকানগুলো। রেডি হয়ে নিয়েছি, কিছু ছবিও তুলে নিলাম।
আর এই যে দেখুন পুকাইকে রেডি করিয়ে দিয়েছে। আর এই দেখুন পুকাইয়ের অবস্থা, পুকাই বাথরুমের সামনে থেকে কিছুতেই নড়বে না, হাতে একটা পেস্ট নিয়ে বাথরুমের সামনে দাঁড়িয়ে হিজিবিজি বকর বকর করছে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা তো উঠেছিলাম নিউ দীঘাতে, তবে আপনারা যদি আপনাদের বাজেটটা একটু কম থাকে তাহলে আপনারা ওল্ড দীঘাতে উঠতে পারেন, ওখানে হোটেল রুমের চার্জগুলো একটু কম থাকে। এই যে দেখুন আমাদের হোটেল রুমে এই দেয়ালটাতে এইরকম সুন্দর ডিজাইন করা রয়েছে, দেয়ালটা কাঠের উপর ডিজাইন করা, এসি রুম রয়েছে, একটা টিভিও রয়েছে আর একটা ড্রেসিং টেবিল রয়েছে, ছোট আয়না মতো লাগানো রয়েছে, আর এই দরজা। এরপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে সমুদ্রের সাইডে মার্কেটগুলো দেখুন কিরম আলোতে জমজমাট রয়েছে। আর এই যে চাঁদটা কিরকম সুন্দর লাগছে আর লাল রঙের লাগছে। আর এই যে আমাদের হোটেল আশা ইন্টারন্যাশনাল দূর থেকে দেখা যাচ্ছে, বেশি দূরত্ব নয়। এই যে পুকাই আর পুকাইয়ের বাবা হেঁটে যাচ্ছে। পুকাই কিছুতেই হাঁটবে না, তারপর জোর করে হাঁটানো হচ্ছে। এরপর হাঁটা শুরু করেই পুকাই দৌড় লাগিয়েছে, হাত ছেড়ে দিয়ে দৌড়াবে। এই দেখুন চারপাশে কত দোকান, খেলনার দোকান, খাবারের দোকান, বিভিন্ন রকমের দোকান রয়েছে। এই যে দেখুন বলতে বলতে আমরা পৌঁছে গেছি নিউ দীঘার সমুদ্রের সাইডে। এই যে সমুদ্রে এখানে বোল্ডারগুলোতে প্রচুর মানুষ বসে রয়েছে, প্রচণ্ডই ভিড় ছিল দুদিন, আমরা দুদিন ছিলাম, দুদিনই প্রচণ্ড ভিড় ছিল। এতটাই ভিড় ছিল যে হোটেল রুমগুলো পুরো প্যাকড আপ, সেরকম লোক আগে থেকে বুক না করে যাওয়া অসম্ভব। আমরা যেহেতু বুক করা ছিল তাই জন্য আমাদের হয়ে গেছে। এই যে দেখুন রাতের সমুদ্র কি সুন্দর লাগছে। আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, রাত্রে ডিনার করে নিয়েছি, তার সাথে ছিল তন্দুরি চিকেন। আর এই যে এখন বাজে রাত্রি 1টা, দেখুন রাস্তা পুরো শুনশান হয়ে গেছে, দূরে সমুদ্র অস্পষ্ট দেখাই যাচ্ছে না, দূরে দোকানগুলোই দেখা।
এখন বাজে সকাল 6টা মতো। তো এখানে দেখুন এই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, চারিদিকে পুরো নিস্তব্ধতা এখনও রয়ে গেছে, এখনও দোকানপাট কোনো খোলেনি। এই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। পুকাইকে সকালে ব্রেকফাস্ট করিয়ে আমরা সমুদ্রের ধারে কিছু ব্রেকফাস্ট করে নিয়ে চলে এলাম। এখানে রোদ্দুরে তেজও রয়েছে ভালোই। অনেকে এখানে স্নান করছে। আপনারা যারা ওল্ড দীঘাতে উঠবেন তারা নিউ দীঘাতে এসে স্নান করবেন। এখানে অনেকেই স্নান করছে। এখানে বিভিন্ন রাইড রয়েছে, বিভিন্ন রাইডে বিভিন্ন রকম প্রাইসের রয়েছে, সেই রাইডগুলো আপনারা চড়তে পারেন। এছাড়াও বিভিন্ন সাইট সিন রয়েছে, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, রাধাকৃষ্ণ মন্দির, চন্দনেশ্বর মন্দির ইত্যাদি আরও অনেক জায়গায় আপনারা ঘুরতে পারবেন। এখানে বিভিন্ন টোটো, অটো, ওদের সাথে কথা বলবেন, ওরা আপনাদের ঘুরিয়ে দেবে। আমরা পরের দিনকে দীঘা স্টেশনে চলে এলাম। আমাদের পরের দিন দীঘা স্টেশন থেকে ট্রেন ছাড়ার কথা, আমাদের ট্রেন ছাড়ার কথা 10টা 25 নাগাদ। আমাদের ট্রেনটা ছাড়তেও বেশ লেটই করেছিল। আমরা এখন দেখুন আছি কাঁথি স্টেশনে। কাঁথি স্টেশন থেকে এই এখন ট্রেন ছাড়বে। এই যে দেখুন কাঁথি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেনটা প্রথম দিকে বেশ ভালো যাচ্ছিল, তারপরের দিকে বেশ অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে গিয়ে সে লেট হয়ে গেছিলো, বেশ অনেকটাই লেট করেছিল, প্রায় 1 ঘন্টার উপর লেট করেছিল। আমরা দুপুরে ট্রেনে কিছু খাবার খেয়ে নিয়েছিলাম, পোকাইকেও খাইয়ে দিয়েছিলাম। চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।